আসসালামু আলাইকুম কাকা। এই কাকা, কাকা, ও কাকা, এখানে রাস্তার মধ্যে শুয়ে আছেন কেন? ওঠেন একটু, ওঠেন ওঠেন। চাচা, কি শরীরে জ্বর টর আছে নাকি? শরীরে তো অনেক জ্বর। এই আসেন, ওঠেন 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 একটু, ওঠেন ওঠেন ওঠেন। এই যে রাস্তায় তো গাড়ি ঘোড়া যাচ্ছে, ওই সাইডে যাই, আসেন, ওঠেন, আসেন আসেন, ওঠেন। এই রোদের মধ্যে এখানে শুয়ে আছে এভাবে। আসেন, উঠতে পারবেন না ধরবো? উঠতে পারবেন? আসেন আসেন, ধরি, ওঠেন ওঠেন, ও উঠেন উঠেন, ওই সাইডে যাই। এটা রাস্তা না, রাস্তার মধ্যে থাকা যায়। আপনার বাসা কোথায়? বাড়ি কই আপনার? হুম, এটাই বাড়ি? ও, খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করছেন? খিদে লাগছে? কিছু নিয়ে আসবো আপনার জন্য? কি নিয়ে আসবো বলেন? ভাত, ভাত, ভাত নিয়ে আসবো না বিরিয়ানি নিয়ে আসবো? হুম, ভাত। কি তরকারি দিয়ে খাবেন? হুম, কি দিয়ে খাবেন? মুরগি, মুরগি না গরু? গোস্ত। ঠিক আছে, আপনি থাকেন এখানে, আমি নিয়ে আসতেছি। হ্যাঁ, খাবার নেওয়া হলো। কাকা, আপনার জন্য যে ভাত নিয়ে এসেছি, তো উঠেন উঠেন উঠেন। এই শরীরের কি অবস্থা, খাবেন না এখন? নেন।
এই পড়ে যাবে। হ্যাঁ, হাত ধোন, হাতটা ধোন, হাতটা ধোন, হাত ধোন ভালো করে।